Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Kishor Piu Vlog। আর Kishor Piu Vlog-এ আরও তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা আমরা শুরু করেছি একদম বিকেলবেলা থেকে। বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, তোমাদের দাদাভাইও এসেছিলো। আর আজকে তো অনেক কিছু কাছাকাছি হয়েছিল, তো সেগুলো সব ছাদে মেলা ছিল, তো ছাদ থেকে সেগুলো তুলেও নিয়ে যেতে হবে। তো আমি দেখো এখানে সব গুছিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে মেয়েকেও নিয়ে এসেছি। মেয়েরও একটু ঘোরাঘুরি হবে, ও তো একদমই রুমের মধ্যে আর থাকতে চায় না, আর ছাদে এলে ও ভীষণ খুশি হয়। তো চলো সন্ধ্যাবেলা একটু চানাচুর আর চা মুড়ি নিয়ে বসে গেছি, চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এখন ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল চলে এসছে, আর আমি কিচেনের জন্য দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম ফ্ল্যাটের জন্যই। তো তোমাদের সাথে এখন শেয়ার করব কি কি কিনেছি। আমি আমার মেয়ে দুজনেই বসে গেছি এখন আনবক্সিং করতে, আর ওর তো ফ্লিপকার্ট থেকে কিছু আসা দেখলে ভীষণ খুশি হয়। তো চলো আগে দেখা এটা কি নিয়েছি। এটা হচ্ছে একটা পিজিয়নের চপার, তাই তো মনো? চপারটা দেখি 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 কি আছে মনো এতে। এই তো গো, তো এই যে একটা মিনি সাইজের চপার নিয়েছি, কারণ এই যে খুদেটাকে নিয়ে তো কোনো কাজ করা যাচ্ছে না, তাই শর্টকাটে সব কাজই আমি খুঁজছি যে শর্টকাটে কিভাবে করা যায়, 2-1 মিনিটের মধ্যে যাতে হয়ে যায়। তো সেরকম একটা জিনিস নিয়েছি।
হাতে লাগানো।
এরপর আমি যখন এটা ব্যবহার করব তোমাদের সাথে শেয়ার করবো যে কিরকম হচ্ছে। আর পিজিয়ন কোম্পানি নিয়েছি, নিশ্চয়ই ভালো হবে জিনিসটা। তো এটা আমার একটা খুবই দরকারি জিনিস ছিল, টুকটাক সবকিছু বানানো টোনানোর জন্য। কি হয়েছে বলো? এই প্যাকেটটা তুমি নেবে? এটা হ্যাঁ, এই তো এই গেল একটা। আর এখানেও কিচেনেরই জন্য একটা জিনিস নিয়েছি। প্যাকেটটা দেখো, দেখতে কত বড় সড়ো লাগছে, মনে হচ্ছে কি আছে এর মধ্যে। তো চলো দেখা এবার এর মধ্যে কি আছে। এই যে হন্টুটা আমার কাছ থেকে একদম এদিক ওদিক কোথাও যাবে না, ঠাম্মা আছে নিতে যাচ্ছে তাও যাচ্ছে না, সব সময় আমার কোলের মধ্যেই ঢুকে আছে। আসলে নতুন জায়গা তো, ওর অ্যাবজর্ব হতে একটু টাইম লাগবে। এই তো কি মাম্মা, এটা কি? এটা কি? এটা কি? এটা কি গো? এই তো, এই তো, এটা একটা কি এটা, ওরে বাবা, এটা হচ্ছে একটা বাসন র্যাক। তো সমস্ত জিনিসপত্র এতেই থাকবে। আর এই যে জলটা এর মধ্যে থেকে বেসিনে পড়ে যাবে, এই কারণেই আমার এটা নেওয়া। নাহলে মার্কেট থেকে তোমাদের দাদাভাই বলেছিল যে স্টিলেরগুলো আনবো, কিন্তু আমি বললাম যে না, ফ্লিপকার্টে এটা বেশ ভালো লাগছিল দেখতে, কারণ জলটা যেন আর সামনে না পড়ে আর সবসময় যেন মুছতে না হয়, তো সেই জন্য এটা নিয়েছি। খুব বেশ ভালো শক্তপোক্ত এসছে কোয়ালিটিটা, বলো ভীষণ শক্ত। ইচ্ছা, এটাতে অনেকগুলোই জিনিস ধরবে, আর এখানে বেশ ছোট ছোট হাতা, খুন্তি, চামচ এখানে বেশ ভালোই থেকে যাবে। তো এই দুটো জিনিস আমাদের নেওয়ার ছিল, এগুলি অর্ডার দিয়েছিলাম, কালকে অর্ডার দিয়েছি, আজকে চলে এসেছে, বেশ ভালোই হয়েছে। আর কিচেনে যখন আমি এগুলো রাখবো, কিভাবে কি রাখছি সবটাই শেয়ার করবো।
আর আমার মেয়ে দেখো এখানে বসে বসে খেলা করছে। আর এখানে বেশ কয়েকটা আরও জিনিস নেওয়া হয়েছিল, সেটা তোমরা আমার নেক্সট ব্লগে দেখতে পাবে। এখানে যদি আমি দিয়ে দিতাম অনেকটা বড় হয়ে যেত। তো নেক্সট ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো যে আরও বেশ কিছু ঘরের প্রয়োজনীয় জিনিস নেওয়া হয়েছে, আশা করছি তোমাদেরও দেখলে ভালো লাগবে। ও এখানে বসে বসে খেলা করছিল আর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ আজকে তো আমরা এই জিনিসগুলো নিয়েছি, এইগুলোকে ওয়াশ করে ঠিকঠাক করে রেডি করে রেখে দেবো, যাতে আমি এর মধ্যেই বাসনগুলো রাখতে পারি, মানে যেগুলো আমি সবসময় ইউজ করব সেই ধরনের বাসনগুলোই আমি এর মধ্যে রাখবো। আর এটা তো তোমাদেরকে বললামই যে জলটা নিচেতে পড়বে না, জলটা গিয়ে বেসিনে পড়বে, তো সেই কারণেই আমার এটা নেওয়া। মেয়েদের কাছে রান্নাঘরটা যদি খুব সুন্দরভাবে গোছানো থাকে তাহলে মনও সবসময় ভালো থাকে। রান্নাঘরটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু মনও চঞ্চল থাকে। আমি চেষ্টা করি আমার রান্নাঘরটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে রাখতে। আমার তো নিজের সাজের জিনিসের থেকেও রান্নাঘরের জিনিসই বেশি কিনতে ভালো লাগে। আর আমিও দেখেছি এরকম অধিকাংশ মেয়েরাই রান্নাঘরের জিনিসপত্র কিনে ভীষণ খুশি হয়। নিজের একটা শাড়ি কিংবা সাজের জিনিস এর থেকেও রান্নাঘরের জিনিস কিনলে বেশি খুশি হয়। এটাই হয়তো মেয়েদের সব থেকে খুশির আর শান্তির জায়গা। তো দেখো আমি এখানে ভালোভাবে এটাকে ধুয়ে নিচ্ছি স্কচ ব্রাইট দিয়ে, আর তারপরে আমি এটা রেখে দেবো। আর নতুন জিনিসের একটা আলাদাই মানে আনন্দ থাকে যে যখন ওই জিনিসটা আমি রান্নাঘরে রাখবো ঠিক কীরকম দেখতে লাগবে। আর মেয়েটা আমার এখন আছে পাশের রুমে, তোমাদের দাদাভাইও আছে আর ঠাম্মাও আছে আমার। তো ওখানে বসে বসে খেলা করছে আর আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এখন তো বেশ কিছুদিন টাইম লাগবে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে। তো আমি চেষ্টা করছি সব কিছু গুছিয়ে রাখার। আর এই রাত্রেবেলাতেই আমি যেহেতু একটু টাইমটা ফাঁকা পেয়েছি, ওই কারণে আমি এখানে ফ্রিজটাকেও গুছিয়ে রাখছি। আর তোমাদের দাদা ভাই কাল সকালে যাবে বাজার, তো ওখান থেকে অনেক কিছু নিয়ে আসবে, তো তখন আমার যদি ফ্রিজটা পরিষ্কার না থাকে আমি তো রাখতে পারবো না, ওই জন্য ফ্রিজটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমার মেয়ের নুনটাকে শুকনো কড়াইয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিই। এই কাঁচা নুনটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই কারণে আমি আমার মেয়েকে এইভাবেই নুনটা দিই।